নমস্কার, আজকে যে আমি যে শাড়িটা দেখাবো সম্পূর্ণ ওপেন বর্ডারের উপরে ডুয়েল টোনের একটা কালেকশন নিয়ে চলে আসলাম। ওপেন বর্ডারের উপরে ডুয়েল টোনের উপরে একটা সুন্দর সুন্দর কালার অপশানে থাকবে। ওপেন বর্ডারের উপরে থাকবে এরকম অল ওভার কাজ করা থাকবে, আর প্রত্যেকটা কালার থাকবে অসাধারণ অসাধারণ একটা কালেকশন নিয়ে চলে আসলাম। যারা প্লেনের মধ্যে ওপেন বর্ডার পছন্দ করেন, আর কালারগুলো থাকছে প্রত্যেকটাই মানে অসাধারণ, ডুয়েল টোনের উপরে থাকছে এরকম। প্রত্যেকটা ক্যাটলগ থাকবে, ক্যাটলগ সেটিং থাকবে এরকম। বাদ বাকি কালারগুলো দেখাবো যে কত সুন্দর সুন্দর কালার রয়েছে। গোবিন্দ সাই সেন্টার থেকে ভিডিওটা থাকছে, প্রত্যেক দিনই তো ভিডিও আসে। এই দেখো, এই একটা ডুয়েল টোনের উপরে, সব ডুয়েল টোন কালার, মানে কালার চেঞ্জ হবে, ঠিক আছে তো। আর প্রত্যেকটা কালারই ভালো লাগবে, দেখো কত সুন্দর ওপেন প্লেন ওপেন বর্ডারের মধ্যে থাকছে। আমি একটা অবশ্যই খুলে দেখাবো, ভিডিওর সাথে থাকুন। দেখুন, এটা আবার থাকছে তোমার এই কালারটা, দেখো প্রথমে ক্যাটালগটা দেখাবো। দেখো সেম টু সেম ক্যাটালগে এগুলো চলে আসবে। আর কাপড় কোয়ালিটি হবে একদম অসাধারণ সফট, একদম নরমের মধ্যে হবে এগুলো। দেখো অসাধারণ এই কাপড় কোয়ালিটি, যেমনি কাপড় কোয়ালিটি তেমনি কাজ। দেখো খুলছে কাপড়টা, আঁচল পোর্শনটা এমন থাকবে, আর অল ওভার এরকম কাজ করে। দেখো এই ব্লাউজ পিসে হাতায় এরকম কাজ থাকবে, ব্লাউজ পিসের হাতাটা সুন্দর কাজ থাকবে। হাতাটা একবার দেখাবো, দেখো হাতা এরকম চওড়া কাজ থাকবে এরকম। বাদ বাকি কালারগুলো চটপট করে দেখিনি। এ দেখো ভায়োলেট বা বেগুনির সাথে ডুয়েল টোনের উপরে। দেখো কাপড় কোয়ালিটি অসাধারণ এগুলো। দেখো কালার যা খেলবে না, দেখো একদম নরম সফট কাপড়ের মধ্যে হবে এগুলো, সফট কাপড়। যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। দেখো অসাধারণ এই একটা কালার, এটাও দেখাবো। কোনো কোনো মানে কাপড় ফেলনা নয়। দেখো কাপড় কোয়ালিটি একদম নরম কাপড়ের মধ্যে হবে, একদম নরম সফট। একটা ডিপ কালারের মধ্যে একটা কালার রয়েছে। এই একটা দেখেন, এটা দাম ধরবো অনেকটাই কম। যারা পাইকারি নিতে চাইছে যোগাযোগ করবেন, সরাসরি যোগাযোগ করুন, দাম নিয়ে ভাবতে হবে না, দাম আমি অনেকটাই কম রাখবো। দেখো আরও 5 জায়গার চাইতে দেখো একটা কালার, কত সুন্দর কালারটা, ঠিক আছে, এরকম আসবে, সেম টু সেম এরকম আসবে। যার যে কালেকশন পছন্দ যোগাযোগ করুন। এই যে প্রত্যেকটা কালার ছিল হিট কালার। আজকে ভিডিওটা এতটাই থাকলো, নেক্সট পার্টে আবার অন্য শাড়ির উপর ভিডিও নিয়ে আসবো। তো যে যে কালারগুলো ছিল অবশ্যই প্রত্যেকটাই হিট কালার বা পছন্দসই কালার ছিল। যে পছন্দ লাগলে পরে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, একবার দেখে নেন কালারগুলো। একটা কালার, এই একটা কালার ছিল, এটা 6 পিসের কালার সেটিং বান্ডিল রয়েছে। এটা একটা কালার, এটা খোলা হয়েছিল, আর একটা কালার, একটা কালার, কোনো কালারটাই ফেলনা নয়, ঠিক আছে তো। তো বাই, নেক্সট পার্টে আবার অন্য একটা শাড়ির ভিডিও নিয়ে আসবো। এই এতটাই রইলো।